তিন দরদির বন্ধু মদে
আজিজ ভাই,
রে আর ভোটে এবার দাঁড়াইল রে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে।
আজিজ ভাই এগিয়ে।
চলো আমরা তোমার সাথে, এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সাথে সাথে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই।
আজিজ ভাই, আজিজ ভাই।